গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের এই কচু শাকের রেসিপিটা থাকলে কিন্তু আপনি এক প্লেট ভাত একটু বেশিই খাবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি এখানে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করেছি, আর এটা কিভাবে করেছি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমাদের বাড়িতে অনেক কচু শাক হয়েছে, আমি এখান থেকে প্রয়োজন মতো কচু শাক সংগ্রহ করে নিচ্ছি। হাতে কচু লাগলে কি চুলকায়, তাই আমি কেচি দিয়ে এভাবে করে আগা থেকে ছাড়িয়ে নিচ্ছি কচু শাক। কচু শাকগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি, পরে আমি এগুলো ঝুড়িতে তুলে নেব। আমি আমার প্রয়োজন মতো কচু শাক এখানে ঝুড়িতে উঠিয়ে নিয়েছি, আমার এতটুকু কচু শাকই যথেষ্ট হবে। এবার আমি এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এগুলো কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে এগুলো কাটার পরেও ধুতে পারেন, কিন্তু আমি ধুয়ে তারপরেই কাটবো। এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে, বা একটু মোটা করে কাটলেও পারেন। আমি এখানে কেচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে দু হাতে মুঠো করে বটি দিয়েও কাটতে পারেন। এভাবে করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। শাকগুলো ছোট বড় যে কোনো সাইজের কাটতে পারেন, কারণ কচু শাক কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আমি এখানে ঝুড়ি ঝুড়ি করে কচু শাকগুলো এভাবে কেটে নিয়েছি, ছোট বড়ি নানান রকম সাইজের। এভাবে আমি পেঁয়াজগুলো ঝুড়ি ঝুড়ি করে, একদম ঝুড়ি ঝুড়ি করে পিস পিস করে প্রথমে মোটা পিস করে নিয়েছি। এবারে চপস্টিক বোর্ডে রেখে আমি এখানে ছুরি দিয়ে এগুলোকে কিমা করছি, যাতে করে একদম ঝুড়ি ঝুড়ি হয়ে যায়। আর সেম একইভাবে আমি রসুনও কুচি করে নেব। আমার এই রান্নায় পেঁয়াজ লাগবে 1 কাপ, রসুন লাগবে হাফ কাপ। এই যে আমি এখানে পেঁয়াজগুলো এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর এখানে আমি রসুনও কুচি করে নিয়েছি। এবারে আমি শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, নিচে 1 কাপ পানি দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো কাঁচামরিচের ফালি, মোটামুটি অনেকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। শাক রান্নার ক্ষেত্রে কিন্তু লবণের পরিমাণটা কম রাখবেন, কেননা শাক যখন রান্নার আগে অনেকটা দেখা যায়, রান্নার পর কিন্তু চেপে একদম অল্প হয়ে যায়, তখন কিন্তু কড়া হয়ে যাবে, লবণের মাত্রা বেড়ে যাবে, নোনতা নোনতা লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 5 মিনিটের মতো সিদ্ধ করব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখুন এটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আমি উল্টে উপর নিচ করে দেব, উপর নিচ করে দেব যাতে করে ভালো করে সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যায়। এভাবে নাড়াচাড়া দিয়ে আমি এটা পানি শুকানো পর্যন্ত সিদ্ধ করব আরও 5 মিনিট। 5 মিনিট পর দেখুন পানি একদম শুকিয়ে গিয়েছে, আর এটা আমি নেড়েচেড়ে আরও একটু ড্রাই করে শুকনো করে নেব, যাতে শাকের মধ্যে কোনো প্রকার পানি না থাকে। এটা খুব ভালো করে পানি শুকিয়ে গিয়েছে। এবার আমি একটা পাশে নামিয়ে রাখবো, আর চুলায় আরেকটা পাত্র বসিয়ে দেব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেলে আমি 4-5টা শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিব। মরিচটা একটু লাল করে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভেজে একটু নরম করে তারপরে এর মধ্যে আমি রসুন কুচিটা অ্যাড করব। আগে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
একটু দমকা আঁচেই ভাজাটা দিবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর তেল কিন্তু একটু বাড়িয়েই দিবেন, কচু শাকে তেল একদম কম দিলে কচু শাক পোড়া লেগে যায়, মজা লাগে না। এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি, এগুলো আমি একটু ভেজে নিব। আর এরপর এর মধ্যে আমি চিংড়ি মাছ অ্যাড করে দেব। এগুলো একটু ভাজা হয়ে গিয়েছে, এবারে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে চিংড়ি মাছগুলো আগে থেকে পরিষ্কার করে রেখেছি। পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো আমি এবার এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে আমার প্রয়োজনীয় সমস্ত উপকরণ দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিতে হবে, মিডিয়াম রেখে করতে হবে। খুব বেশি আঁচে রান্না করলে এখন পেঁয়াজ রসুন পুড়ে যাবে, তাই চুলার আঁচ কমিয়ে রেখেই রান্নাটা করতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু হলুদের ফাঁকি, খুব সামান্যই দিবেন। আর এই রান্নায় মরিচের ফাঁকি ব্যবহার হয় না। আর এখানে দেব 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর একটু পানি দিয়ে আমি এগুলো একটু কষিয়ে নিব। আমি যেহেতু শাকের মধ্যে লবণ ব্যবহার করেছি, তাই আমি এক্ষেত্রে লবণ পরিমাণটা একটু কম ব্যবহার করব। প্রয়োজন হলে আপনারা চেখে দেখে তারপর লবণ ব্যবহার করতে পারেন। এখানে আমি কম লবণ দিয়েছি মাছের পরিমাণে শুধু, কারণ আমি শাকের মধ্যে লবণ ব্যবহার করেছিলাম। তারপরে পরবর্তীতে প্রয়োজন হলে আমি এখানে লবণ অ্যাড করি। এবার এর মধ্যে সিদ্ধ করা শাকটা দিয়ে দিচ্ছি। এবার সম্পূর্ণটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে রান্না করতে হবে, কেননা এখানে শাকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন শাক আর চিংড়ি মাছ মিলে কত সুন্দর একটা কালার এসেছে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এবং এবার চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে শাকটা রান্না করবেন। আর যেহেতু কচু শাক গলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এর মধ্যে কিন্তু একটু লেবুর রস ব্যবহার করতে হবে। শাকের পানিটা যখন দেখবেন একদম শুকিয়ে গিয়েছে, তখন এর মধ্যে লেবুর রস দিয়ে দিবেন। আমার শাকটা কিন্তু অনেকটা পরিমাণ রান্না হয়ে গিয়েছে। এই শাক রান্না করতে খুব বেশি সময় লাগে না। কচু শাক অল্পতেই সিদ্ধ হয়ে যায়, আর চিংড়ি মাছও কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যায়। জাস্ট তাপ পেলেই এগুলো সিদ্ধ হয়ে যায়। তাই এ পর্যায়ে রান্না করতে আর বেশিক্ষণ লাগবে না। এবারে আমার রান্না কিন্তু শেষের দিকে, শুধু পানিটা শুকানোর জন্য আমি অনবরত নেড়ে চেড়ে শাকটা রান্না করছি। এবারে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর রস এইভাবে না দিয়ে খাওয়ার সময়ও লেবুর রস নিয়ে খেতে পারেন, কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নেব। আর লেবুর রস দেওয়ার পরে খুব বেশি সময় রান্না করব না, নামিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, একদম গ্রাম বাংলার খাবার। গ্রাম বাংলার খাবার যেমন তেমনি গ্রাম বাংলার মতোই সবুজ প্রকৃতির সাথে মিলিয়ে কালারও কিন্তু একদম সবুজ সবুজ হয়েছে।
এবার আমি একটা পাত্রে এগুলো সার্ভ করে নিচ্ছি। এইটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেল নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন এটা দেখতেই লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে কিন্তু এক পিস লেবু নিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে। সো আল্লাহ হাফেজ।